আলাইকুম। আজকে দেখাতে যাচ্ছি আমাদের নতুন কিছু প্রোডাক্ট। এগুলো georgette, Alisha, royal georgette, Italian georgette আর হচ্ছে রয়্যাল সিল্ক। কিছু নতুন কালেকশন এসেছে আমাদের, আমরা আপনাদেরকে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো নতুন এসেছে। ভিডিও আপনাদেরকে নতুন কাপড়ে আগে দেখাচ্ছি, যে আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কালারগুলো রিসেন্টে নতুন এসেছে। আর এগুলো বহর থাকবে 3.5 হাত বহর, বহর থাকবে 3.5 হাত বহর। এগুলো জামা, বোরখা, কাপ্তান, আবায়া, টপস সবই করতে পারবেন। এগুলো নিচে ইনার লাগবে না, ইনারের ঝামেলাটা নাই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটা বড় করার জন্য, যে পরবর্তীতে নতুন কিছু ভিডিও দেন আপনাদের দেখাতে পারি। দেখেন পিনগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। স্ক্রিনে তো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। আরও কিছু প্রিন্ট দেখাবো আপনাদেরকে, যেগুলো প্রিন্ট দেখেন অনেক সুন্দর। এগুলো নিচে কোনো ইনার লাগবে না। এটা 5 ধরনের কাপড় আছে, এক একটা এক এক দামের, এই জন্য দামটা বলতে পারতেছি না। মিশ করা আছে কাপড়, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। কাপড়গুলো দেখেন মার্শাল্লাহ নতুন ডিসেন্ট এসেছে। এগুলো প্রিন্ট এখনও মার্কেটে কারো দোকানতে পাবেন না। অনলাইনে শুধু একমাত্র আমরাই প্রতি সপ্তাহে মাল নিয়ে এসে অনলাইনে দিই। দেখেন প্রিন্টগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
কি হলো রনি ভাই, শরীর কেমন এখন? সুস্থ?
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
সুস্থ?
এত সুন্দর সুন্দর প্রিন্ট একমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রিন্টগুলো দেখলে মন চাবে, যেগুলো বোরখা, আবায়া, টপস, কাপ্তান, জামা পাজামা বানানোর জন্য। আর প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টগুলো অনেক সুন্দর, এগুলো দেখলেই নিতে মন চাবে। এই যে এটা হচ্ছে বাঘের ছাপের প্রিন্ট, সাদা ভিতর ব্ল্যাক, আবার ল্যাভেন্ডার ভিতর ব্ল্যাক, আবার নোট কালার ভিতর ব্ল্যাক। প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে প্রিন্টটাও দেখেন, অনেকটি নিতে চাইছিল, এখন আবার নতুন নিয়ে এসেছি। ওই আপুরা যারা নিতে চাইছিল তারা নিতে পারবে। প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
শুয়ে দেয়, শুয়ে দেয়, শুয়ে দেয়।
পরে যায়
আরও কিছু প্রিন্ট দেখাবো, যে এই সাইডে আছে আমাদের, দেখেন এগুলো প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে, আগে বলতেছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা শুধু লক করবেন, আমরা কাপড় দেখাবো, দামটাও আমরা বলে দেবো। যেটা পছন্দ হবে সেটা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা দাম বলে দিতে পারবো। আর রনি ক্লথ স্টোরে যারা এর আগেও কাপড় কিনেছেন তারা অবশ্যই জানেন, যেটা চাবেন অবশ্যই সেটাই পাবেন, কারণ আমাদের দোকানে কোনো দুই নম্বরই নাই। আমাদের ভিডিও আমরা নিজেরাই করি, এই জন্য আমাদের কাপড়ের কোনো এডিটও পাবেন না যে আমরা একটা কাপড় এডিট করবো, ওই অপশনটা নাই আমাদের। এই যে উপরে চেক আছে, চেক, এগুলো চেক প্রিন্ট, মানে এই প্রিন্টগুলো অনেক সুন্দর। প্রিন্ট দেখলেই নিতে মন চাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট শুধুমাত্র আপনাদের জন্যই নিয়ে আসে এগুলো। নতুন বছর আসার আগে এগুলো প্রিন্ট নেবেন, নতুন বছরে পরতে পারবেন, অনেক সৌন্দর্য লাগবে। 2025 সালের এই কাপড়গুলো পরতে পারবেন নতুন বছর উপলক্ষে, অনেক সৌন্দর্য লাগবে। আপনাদের দুবাই চেরি এক কালারটা দেখাবো এখন, সেটা একটু দেখেন। এগুলো হচ্ছে দুবাই চেরি এক কালার। সাইডে আছে জাপান সিল, কারো যদি জাপান সিল লাগে সেই ক্ষেত্রে নিতে পারবেন। দুবাই চেরি বহর হচ্ছে 3.5 হাত, আর জাপান সিল্কের বহর হচ্ছে 2.5 হাত। দেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা হলো চিকেন কারি গস কাপড়, যেটা আপনার পায়জামা বানাতে অনেক সুন্দর লাগবে, সেটা দেখাবো। এগুলো হচ্ছে চিকেন কারি গস কাপড়। এগুলো হচ্ছে পায়জামা জামা দুটোই মেক করতে পারবেন। হয়তো কারো দামি জামা, দামি দামি জামা আছে, পায়জামা সুন্দর চাচ্ছেন, গর্জিয়াস চাচ্ছেন, তাদের জন্য যে চিকেন কারি গস।
পুরোটাই হবে চিকেন, চিকেন কাজগুলো অনেক সুন্দর। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা আবার সাবেক প্রিন্টের মধ্যে চলে যাব। স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের রিসেন্ট ভিডিও এটা। দোকানের সব কাপড়ে আপনাদেরকে দেখালাম। কিছু নেট আছে, যদি যার পছন্দ হবে নেটগুলো নিতে পারবেন, কিন্তু প্রিন্টে সবচেয়ে বেশি চলে আমাদের দোকানে। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলও আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নং 76। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে আপনাদের কাছে আবার আসবো। সে সত্ত্বেও ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।